হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম গাজীপুরের বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ। এটা অবস্থিত হচ্ছে গাজীপুরের রাজবাড়ি মাঠে। এটা প্রতি বছরই এই সময়ে অনুষ্ঠিত হয়, প্রতি বছর হয়। আর এটা প্রথমে ঢুকতে গেলে হাতের ডান সাইডে দেখতে পাবেন পরিকল্পিত বনায়ন কীভাবে করা হয়, এটার একটা প্রতিচ্ছবি তুলে ধরেছে ঢাকা বন বিভাগ। হ্যাঁ, কীভাবে এটা তো সুন্দরভাবে তৈরি করা যায়। আর এই মেলায় বিভিন্ন ধরনের ফলজ, বনজ, ঔষধি গাছের চারা পাওয়া যায়। মেলায় সরকারি বন বিভাগ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং বেসরকারি নার্সারিগুলো অংশগ্রহণ করে। এখানে আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, কাঠবে কাঁঠাল, এই যে দেখেন আতা, তারপর হচ্ছে কটবেল, এই কটবেলে বিভিন্ন ধরনের কমলা, হ্যাঁ, এবং যাদের মেয়ে মহিলাদের পছন্দ বারান্দায় যেরকম ফুলগুলো সাজানো থাকে, এইসব সব এই মেলায় পাওয়া যায়। যত ধরনের ফলজিয়া বনজ গাছ আছে। আর ওই দিন ছিল অনেক ভিড়, সবাই যার যার মতো করে ক্রয় করতেছিল। হ্যাঁ, লাস্টে একটা দেখলাম বোতল দিয়ে গাছ নিন, হ্যাঁ, এটা সুন্দর একটা।